হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে মাত্র এক মিনিটের মধ্যে একটি ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন আজকের ভিডিওতে সুন্দরভাবে সেটি আমরা দেখানোর চেষ্টা করব। এর জন্য আপনারা প্রথমত এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে সেটিংস নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখুন একটি অপশন রয়েছে পেজ সেটআপ নামে একটি অপশন, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই দেখুন আপনাদের পেজের নামটি উপরের দিকে শো করবে। এবার আপনারা নেম অপশনের ভিউ অপশনে ক্লিক করে দিবেন। ভিউ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনারা এই নামের উপরে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে টাইপিংয়ের একটি অপশন চলে আসবে। এবার আপনারা এখানে আপনাদের ইচ্ছা অনুযায়ী নামটি টাইপ করার পর ভিউ চেঞ্জ নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে এই যে এইখানে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি দিতে হবে। ফেসবুকের পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা সেভ চেঞ্জ নামে যে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাদের ফেসবুক পেজের নামটি পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা চাইলে খুব সহজেই এইভাবে আপনাদের ফেসবুক পেজের নামটি আপনারা পরিবর্তন করে নিতে পারেন। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন।